এরপরে দেখবেন আল্লাহর হাবিব বলেন সাদুল কবিলা ফাসিকুহুম, অলিতে গলিতে দেখবা ফাসিকরা নেতা হয়ে যাবে। যেই নেতা দুর্নীতিবাজ ওই নেতার কর্মী হবে চাঁদাবাজ। রাগ করছেন নি? একটু কইরা লাইলে করেন। এরপর একটা শুনবেন, সামনেরটি যে দিয়ে আইব সব দিয়ে আগুন আগুন। না আর না কই কইতা একজনে যে স্বাধীন মনে, এত স্বাধীন মনে করেন না, একজনে যে স্বাধীন কয়ে লাইছে। এবার একটু আপনারা আমার লগে একটু কনসালটেশন দেন, মনটা লাগায় কন্ত দেখি অধিকাংশ জায়গায় ফাসিকরা নেতা হয় কি হয় না। এরপরে আল্লাহর হাবিব বলেন উকরিমার রাজুল মাখাফাতা শাররিহি, মানুষ সম্মান করবে তোর গুন্ডামির কারণে, খারাপের কারণে। উকরিমার রাজুল, মানুষের সম্মান তুই পাবি মাখাফাতা শাররিহি, কারণ সম্মান না করলে ওই মানুষকে মামলা দিবি, গুলি করবি, চাঁদাবাজি করবি, তার ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিবি, ঠিক কিনা বলেন? এরম নেতা নাই তো আমগো মধ্যে আছে? ডাইন দিক দিয়ে নেতা আইতে গেলে বাম দিকে এমনি তাকায়, কিরে সালামটা দিলি না? ও ঘুমাই গেছে কেডা? এই যে এলা ঘুমাই, আয় সর্বনাশ, জাগাই জাগাই দেন তাড়াতাড়ি। আল্লাহু আকবার, নাউজুবিল্লাহি মিন, দুইজন যে ঘুমাইছে দুইজনই জোয়ান মানুষ। আচ্ছা এই ওয়াজের ভিতরে এখন ঘুমাইলো কেমনে? থাক থাক, না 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 মুরব্বির উড়াই দিয়ে দিত, না না থাক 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 থাক। তাহলে আপনারা বুঝতেছেন ওয়াজের ভিতরে আপনারা যেরকম গরম স্লোগান দিতেছেন, কিছু লোক কিন্তু আলহামদুলিল্লাহ সাকিনা নাজিল হইছে, এরা ঘুমাইতেছে। জোরে কোন আল্লাহু আকবার। এই যে মাত্রই কইলাম নেতা হবে কেমন, উকরিমার রাজুল মাখাফাতা শাররিহি, নেতার গুন্ডামির কারণে বাঁচার জন্য মানুষ সম্মান করে। মুবারক ভাই কয়দিন গুন্ডামি করছে আপনাদের লগে? না মিশা কথা কইেন না, থ্রেট দিছিনি কেউ রে? না না, রক্ত কাটার কথা কইছে, টেবিলের তলে দা কোনোদিন ট্যাগ খাইছে? কিন্তু চিন্তা কইরা দেখেন, যারা স্লোগান দেয়, রাজাকার বলে বলে যারা কথা বলে, তাকা দেখেন পৃষ্ঠার পৃষ্ঠা জ্বলন্ত প্রমাণ তাদের দুর্নীতির নামে, ঠিক কিনা বলে?
এই জন্য আমার নেতা হবে ওই লোক হুব্বুন নাস, যেই নেতা মানুষের ভালোবাসা পাবে, তাহাজ্জুদের সময়ে চোখের পানি দিয়ে যেই নেতাদের জন্য দোয়া করবে, বুঝে নিবেন এই নেতা আমার আপনার নেতা, মুসলমানের নেতা। কিন্তু যারা জুলুম নির্যাতন করে নেতা হবে, সবার নেতা হলেও আমার নেতা হতে পারে না। ঠিক নেই? হুব্বু তাআল্লুমিল কোরআন ওয়া তিলাওয়াতিহি ওয়া সিমাইহি, আমার নেতা কোরআন পড়বে, কোরআন বুঝবে, কোরআন মানবে, আল কোরআন অনুযায়ী রাষ্ট্র চালাবে, ঠিক কিনা বলো? আপনি যদি নিজে কন, আপনি নিজে কি কইলেন? রাজনীতি টাজনীতি নাই। না, আমি উদাহরণ দিছি, আমি কেউর কথা কইছি না কিন্তু। না না, বুঝুনের দরকার না, খালি হুন্না যান আজকে। আপনি যদি মনে করেন রাজনীতি নাই, বিশ্বাস করেন সূরা মায়েদার একটা না দুইটা না বারোটা আয়াতকে আপনি স্বীকার করবেন, ঈমান থাকবে না, ঠিক কিনা বলেন? একটু বুঝা লইেন। তিন নাম্বার আমার নেতা হবে কি? আমার নেতা হবে ওই ব্যক্তি ইত্তেবাউস সুন্নাত, চুলের গোড়া থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত যার সুন্নাত থাকবে, ওই নেতা আমার নেতা, আপনার আমার নেতা হবে। ওই নেতা হতে পারবে না যেই নেতার ভিতরে সুন্নত নাই, ঠিক কিনা বলেন? এরপরে চার নাম্বারটা শোনেন, আল ইবতিলা, আমার নেতা হবে যেই নেতা পরীক্ষার ভিতরে উত্তীর্ণ হবে, ফাঁসির মঞ্চে যাবে, দিনের পর দিন জেল খাটবে, বাতিলের কাছে মাথা নত করবে না, ওই নেতা আমার নেতা। কথা কি বুঝে আসতেছে সবার? এগুলো সব হাদিসের কথা, কোরআনের কথা। এরপরে আমার নেতা হবে কি? মাশাআল্লাহ, একজন মুরব্বী সুবহানাল্লাহ বলছে, আমার দিলটা পরিষ্কার হইছে। অনেকে এইটা ওয়াজ শুনলে কয়, দূর হুজুরে রাজনীতি করতেছে। আমি একটা রাজনীতি এখানে বসে করিনি, আমি এখানে বসার পরে চল্লিশের উপরে হাদিস বলছি, আলহামদুলিল্লাহ। কয় আপনি একটু খালি গণ্য গণ্য দেখেন, আমি যতক্ষণ কথা বলছি প্রত্যেকটা শব্দ আমি হাদিস থেকে নিয়ে বলার চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ। কোরআনের একটা আয়াত দিয়ে ধরে এটার তাফসির আপনাদেরকে শোনাইতেছি। এবার আসেন আমার নেতাকে, আইওয়াফিকাহু বিআমালিন।
সালিহিন ক্বাবলা মাউতিহি, মৌতের আগে ইমানের দাওয়াত দিতে গিয়ে মারা যাবে, শহীদ হবে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি পঞ্চাশ বছর এই মাটিতে দাওয়াত দিলেন, দিনের পর দিন জুলুম করা হলো, তেরো বছর জুলুম করলো, জালেমরা হেরে গিয়েছে, হাসি পর্যন্ত কেড়ে নিতে পারে নাই। ঠিক কিনা বলেন? কি প্রমাণ হলো? জালেমরা পরাজিত, আমরা মাজলুমরা বিজয়ী হয়েছি, ঠিক কিনা বলেন? এবার আসেন আমি আমার টু the পয়েন্টে চলে যাই। মসজিদের ভিতরে হট্টগোল হবে, এরপরে কি হবে? আর পনেরো বিশ দশ পনেরো মিনিট একটু আপনাদেরকে কষ্ট দিই, ঠিক আছে তো ইনশাল্লাহ? এরপরের পয়েন্টটা শুনেন কি হবে পৃথিবীর ভিতরে। জাহারাতিল কাইনাতুল মাআজিফ, বাদ্যযন্ত্র বেড়ে যাবে, নায়িকা বেড়ে যাবে। পাঁচ আগস্টের পরে অনেকে চাচ্ছে নানাভাবে সাংস্কৃতিক আগ্রাসন ঘটাতে, এজন্য দেখবেন নতুন নতুন অনেক কনসার্ট নতুন করে শুরু হয়েছে, ঠিক কিনা বলে? এটা পাঁচ আগস্টের দোষ না, আমাদের দোষ। আমরা সময় দিতে পারতেছি না, কাজে লাগাচ্ছি না। আজকের এই মাহফিলে পরিষ্কার বলি, পাঁচ আগস্টের বিজয় এটা মুসলমানদের অনন্য বিজয়, ঠিক কিনা? এটার জন্য আপনাদেরকে পুরা একটা হাদিস শোনাইতে হবে। ধৈর্য আসেনি আপনাকে? এই পৃথিবীতে পাঁচটা শাসন আসবে, আঙ্গুল উঠায় বলেন কয়টা? সবাই উঠেছে না তো? যুবকরা তোমরা উঠাও তো দেখি, সবাই বলেন কয়টা? এবার হাতগুলা নামান, কয়টা শাসন আসবে? এক নাম্বার আন্নাবুয়াত, নবীজি দুনিয়ায় আসলে সমস্ত নবীদের খাতামুন নবীন বানায় আমার নবীকে দ্বীপ নবুয়তির সমাপ্তি যিনি ঘটায় দিলেন, নবীজির পরে আর কোন প্রকার নবী কিংবা রাসূল আসবে না। ঈসা আলাইহিস সালাম চতুর্থ আসমান থেকে আসবেন, নবী হয়ে না উম্মত? সবাই কয় না, নবী না উম্মত? যেই মসজিদে নামাজ পড়বে, আজকে আপনি সার্চ করে দেখবেন গুগলে, মানারাতুল বায়দা উমাবি মসজিদ, অলরেডি সাদা গম্বুজওয়ালা মসজিদটা অলরেডি রেডি হয়ে আছে। এই মসজিদে ঈসা আলাইহিস সালাম আসবে, দুইজন ফেরেশতার ডানার মধ্যে ভর করে দাড়ি থেকে অজুর পানিগুলা পড়তে থাকবে। জোরে কোন আল্লাহু আকবার।
ইমাম মাহাদি আলাইহিস সালাম রে বলবে আপনি নামাজটা পড়ান। ইমাম মাহাদি আলাইহিস সালাম বলবে না আপনি পড়ান। কব না আপনি পড়ান। ইমাম মাহাদি আলাইহিস সালাম যখন নামাজটা পড়াবে, নামাজের সালাম ফিরানোর পর ঈসা আলাইহিস সালাম দেখবে দাজ্জালের বাহিনী রেডি হয়ে আছে। একটা একটা লোকের দিকে যখন তাকাবে, তাকাইতে দেরি হবে, গ্লাসের ভিতরে লবণ ফেললে যেমন গলে যায়, দাজ্জালের বাহিনী সব নিঃশ্বাসের হাওয়া যতদূর যাবে ঈসা আলাইহিস সালামের দাজ্জালের বাহিনী গলে মাটির ভিতরে চলে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। মুসলমান ঘুমায় থাকার সময় নেই। এই পৃথিবীতে প্রথম শাসনের নাম নবুয়ত, দুই নাম্বার শাসনের নাম সুম্মা তাকুনুল খিলাফত। এই জমিনে খিলাফত আসবে। কি আসবে? কতদিন ছিল? বত্রিশ বছর ছয় মাস। সবাই কন কতদিন? মাশাআল্লাহ, কতদিন? বত্রিশ বছর ছয় মাস। এই পৃথিবী থেকে খেলাফত আল্লাহ উঠায় নিছেন। সুম্মা তাকুনু মালিকান আদান, স্বৈরাচার আসবে। এর আগে নবীজি বললেন রাজতন্ত্র আসবে। রাজতন্ত্র যেতে যেতে সুম্মা তাকুনু মুলুকান জাবারিয়া, স্বৈরতন্ত্রের রূপ নিবে। সব আমার বাবার, সব আমার। এমন স্বৈরাচারকে যিনি টেনে হেঁচড়ে উঠায় নিবেন তিনি কে? ষাটটার পরে পঞ্চম শাসন, সারা দুনিয়া তাকায় আছে। সুম্মা তাকুনু মালিকান সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজ নবুওয়াতিন। আবার কোরআনের শাসন আসবে, কোন জালেম আটকা দিতে পারবে না, পারবে না, পারবে না। সেই দিন আসতেছে ইনশাআল্লাহ। কর আমাদের কার্যক্রম কয়টা জানি বলছিলাম, খেলাছে আটটা কার্যক্রমের প্রথমটা কি? লিল্লাহে তাকবীর। দুই নাম্বার কার্যক্রম কি? সুবহানাল্লাহ, আমনে করে কি খাওয়া মুখ, কি খাবে বাবা তুমি? কি খাবে? খালি চা খাইতা তুমি? না, তুমি চার লগে টাও আছে আমার কাছ থেকে খাইও তুমি, অসুবিধা নাই, আইও আমার কাছে একটু পরে, যাওয়ার সময় দেখা করে যাও ইনশাল্লাহ। কর। এরপরে তিন নাম্বারটা কি? সতর্ক থাকা লাগবে মুসলমান, সিভিল কো যেন আমার দেশে হতে না পারে। পাঁচ তারিখের সফলতাকে কেউ যেন সু মেরে ছিনায় নিতে না পারে।
চার নাম্বারটা কি বলছিলাম, খেলা আছে? না না না, ঘাটতেরামি কইরা, ঘাটতেরামি কইরা দূরে থাকার কোনো সুযোগ নাই। ঘাড় আল্লাহ ভাঙা দিবে সামনের দিনে, আমগর কিচ্ছু করুন লাগতো না, ঘাড় আল্লাহ ভাঙবে। সামনের প্রত্যেকটা বিষয় যেইভাবে পাঁচ তারিখে ঘটছে এইভাবে আল্লাহ ঘটাবে। জোরে কোন আল্লাহু আকবার। পাঁচ নম্বর আল্লাহ বলেন সূরা মায়েদার ভিতরে, ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি লাফাসিকুন। নিশ্চয় অধিকাংশ লোকেরা হবে ফাসিক। খালি ফাসিক না, লাফাসিকুন, ডাইরেক্ট ফাসিক হবে। অধিকাংশ যারা ফাসিক হবে তারাই কেবল কোরআনের বিরুদ্ধে হাত দিবে, ঠিক কিনা বলেন? ছয় নাম্বারটা আল্লাহ কি কয় শোনেন, আফাহুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন। নবী এত কিছুর পরে লোকেরা কি জাহিলিয়াতের মৃত্যু বেছে নিবে, জাহিলিয়াতের দিকে যাবে? এখনো যারা চায়ের দোকানে বসে, আগেই ভালো ছিল, আগেই ভালো আছে, হায় হায় রে দেশের কি অবস্থা, আইন কানুন নাই। আল্লাহ, যারা এরকম নাই নাই করে এরা জাহিলিয়াতের দিকে দৌড়াচ্ছে, ঠিক কিনা বলেন? যারা এখনো বলেন জয় বাংলা বলতে বলতে মারা যাব, আপনি জাহিলিয়াতের দিকে আছেন, আমি কালেমা পড়তে পড়তে মারা যাব ইনশাল্লাহ বলে। তাহলে ছয় নাম্বারটা হচ্ছে জাহিলিয়াতের সমস্ত রীতি বাদ দাও। পাঁচ নাম্বারটা ফাসেক হওয়া থেকে নিজেরে বিরত রাখা, সমাজরে বিরত রাখা। সাত নাম্বারটা শোনেন, ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমা, আল্লাহর হুকুমের চাইতে সুন্দরতম আর কোন হুকুম হতে পারে না। সবচাইতে সুন্দর হুকুম যিনি দিয়েছেন তিনি কে? আট নম্বর আল্লাহ পাক বলেন লিকাউমি ইউকিনুন, বুঝবে কারা? প্রবল বিশ্বাসী যারা হবে, কোরআনের জন্য জীবন দিবে, ফাঁসির মঞ্চে যাবে, হাতে হ্যান্ডকাপ পরবে, পায়ের ভিতরে ডান্ডা বেড়ি পড়াবে, ইমানের পথ যারা ছাড়বে না তাদেরকে দিয়ে স্বল্প সংখ্যক মানুষ দিয়ে যিনি বিজয় দিবেন তিনি কে? আর যদি এখনো না মানেন, ফালিয়ার তাকিবু ইনদা যালিকা রিহান হামরা, ক্যালিফোর্নিয়ায় যেমন আগুন আসছে, ও মুসলমান শুনে রাখেন, বাংলাদেশের দিকে আসতেছে। ঠিক তো কইল না? খাসফান ওয়া মাসখাত, আমি পরিষ্কার দু হাজার পঁচিশের ব্যাপারে বলবো, এ নাগাশ দরবার যদি থাকে লিখে রাখেন আপনার আজকের এই মাহফিলে, যদি গাদ্দারি অতিরিক্ত করেন বাংলাদেশের ঢাকা সিটি বড় ধরনের ভূমিকম্পে ধসে যাবে, এত মারাত্মক ভূমিকম্প হবে, টালমাটাল হয়ে যাবে, ক্ষমতার লোড সামলাইতে পারবেন না। ঠিকঠাক তো আসতে কর। এরপরে নবীজি বলছেন আত্মহত্যার প্রবণতা বেড়ে যাবে, ছেলে মেয়ে হয়ে যাবে, মেয়ে ছেলে হয়ে যাবে। এখনকার যুগে তাকায় দেখেন ছেলেরা ব্রু প্লাক করতেছে, মেয়েরা সব প্যান্ট শার্ট পরে বের হয়েছে। আমরা আজকে থেকে বলবো, এই মাহফিলে মা বোনদেরকে বলবো, আপনারা হতাশ হবেন না। কোরআন যদি স্টাবলিশড হয়, লিযাকার মিসলু হাজ্জিল উনসায়াইন, গড়ের ভিতরে নিয়ে ন্যায় বিচার কায়েম করে আপনার সম্পদ আপনারে বুঝায় দেওয়া হবে। ইউনিভার্সিটিতে আপনি যাবেন, আপনি আপনার মতো পড়বেন, ইফটিজিং করার মতো কোনো বাপের সন্তান এ জমিনে আর আপনি খুঁজে পাবেন। এ মাহফিলে যত বড় সুন্দরতম আয়োজন, বিশাল খরচ, বিশেষ করে আমার ভাইয়ের যে কমপ্লেক্স আমি দেখে এসেছি, আমি ওনাকে জড়ায় ধরে বলতেছিলাম, দুনিয়াটা কিছু করলেন, দুনিয়াটা কিছু করলেন এর অর্থ কি? কা মাফহাসি কতাতিন, একটা কবুতরের বাসাও যদি আপনি আল্লাহর জন্য মসজিদ হিসাবে বানান, কমপ্লেক্স হিসাবে বানান, নবীজি বলতেছে বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ পাক তার জন্য জান্নাতে বাড়ি বানায় দিবে। সুবহানাল্লাহ। এই বিশাল কমপ্লেক্সে আমরা অংশগ্রহণ করব, সহযোগিতা করব, হাত বাড়িয়ে দিব। আমরা ওনার হাতকে শক্তিশালী করার জন্য অন্তত দোয়ায় আমার ভাইকে শামিল রাখবো। আল্লাহ রাব্বুল আলামিন এ নাগাশ দরবারকে কবুল করুক। ওনার ভাই সহ এ দরবারে যারা আছে প্রত্যেককে আল্লাহ রাব্বুল আলামিন শিফায়ে কামেল আদিল আজিল যেন আল্লাহ নসিব করে দেন, পড়েন আমিন। যারা মরহুম হয়ে গেছেন, দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের জীবনের গুনাহ খাতাগুলাকে আল্লাহ তাআলা মাফ করে দিন, জান্নাতি হিসাবে কবুল করেন। আমাদের রাহবার হিসাবে আগামী প্রজন্মের জন্য এই দরবারকে আল্লাহ যেন কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।